তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আপনাদের দেখাবো ইট ভাটা। ইট ভাটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো, যেটুকু দেখাতে পারি সেটুকু আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। তো চলেন আপনাদেরকে ইট ভাটাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আপনাদের এখন দেখাবো হলে কয়লা যেটা দেয় ইট ভাটায় আগুন ধরানো হয়, আর এটা হলে সেই কয়লা। দেখেন এরা কিন্তু অনেক কষ্ট করে কাজ করে। আর এখন দেখাবো আপনাদের অফিস রুম, আর এটা হলে সেই অফিস রুম। তো দেখেন, আর এই যে ইট, এটা এ পর্যন্ত শুকায় নাই, এটা রোদে শুকাতে দিয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি পেজ না দেখেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর চ্যানেল না দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।